আপনারা অনেকেই আপনাদের নেটিস ওয়াইফাই রাউটারের যে mac filtering অপশন রয়েছে সেটিকে ডিসেবল করতে চাচ্ছেন, কিন্তু অনেকেই পারতেছেন না। তো কীভাবে করতে পারবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। অনেকে দেখা যায় mac filtering অন করে রেখেছেন বাট এখন অফ করতে চাচ্ছেন, অফ করতে পারতেছেন না, তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সো আমি দেখতে পাচ্ছেন আমাদের নেটিস রাউটারের যে অ্যাডমিন প্যানেল রয়েছে সেখানে চলে এসেছি। আপনি কিভাবে নেটিস ওয়াইফাই রাউটারের অ্যাডমিন প্যানেলের ভিতরে আসবেন সেটা এখন আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। সো সর্বপ্রথমে আপনাদেরকে আসতে হবে আপনাদের ফোনে যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে। আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করে নিলাম। এরপর এখানে একটি সার্চ বার অপশন পেয়ে যাব। এই সার্চ বার অপশনে আপনি যদি নেটিস ওয়াইফাই রাউটার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে এখানে লিখবেন netis.cc। netis.cc লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। যদি এরকম আসে জাস্ট এখান থেকে আবার নতুন করে লিখবেন। আমি এখান থেকে netis.cc লিখবো। এখান থেকে netis.cc লিখে পরে আমাদেরকে দেখতে পাচ্ছেন ওয়াইফাই অ্যাডমিন রাউটারের ভিতরে নিয়ে এসেছে। তো আপনার ওয়াইফাই রাউটার যদি admin user name password set করা থাকে সেক্ষেত্রে অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ডটিকে প্রথমে এখানে দিয়ে তারপরে সাইন ইন অপশনে ক্লিক করে অ্যাডমিন প্যানেলের ভিতরে আসতে হবে। আর যাদের ওয়াইফাই রাউটারে অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড নেই তাদেরকে কিন্তু অটোমেটিক্যালি এই অপশনটির ভিতরে বা অ্যাডমিন প্যানেলের ভিতরে নিয়ে আসবে। সো আপনারা যখন অ্যাডমিন প্যানেলের ভিতরে আসবেন আপনারা অনেকেই হয়তো বা এরকম অপশন দেখতে পাবেন না। যদি দেখতে না পান সেক্ষেত্রে আপনি উপরে দেখতে পাবেন এখানে একটি থ্রি ডট অপশন দেওয়া রয়েছে। এখানে থাকা থ্রি ডট অপশনটির উপরে একবার ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি থ্রি ডট অপশনটির উপরে ক্লিক করব। তো এরপর আপনি একটু স্ক্রল করে নিচে গেলে এখানে দেখতে পাবেন একটা ডেস্কটপ সাইট নামক অপশন দেওয়া রয়েছে, এটিকে জাস্ট অন করে দিবেন। তাহলে আমি এখানে যেরকম ইন্টারফেস দেখতে পাচ্ছি ঠিক আপনিও সেম ইন্টারফেসটি এখানে দেখতে পাবেন। সো এরপর জাস্ট এখানে থাকা যে অ্যাডভান্স অপশনটি রয়েছে এটার উপরে ক্লিক করতে হবে। এই অ্যাডভান্স অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফেসটাকে দুই আঙ্গুলে ধরে জাস্ট জুম করবেন। জুম করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন দেওয়া রয়েছে ওয়্যারলেস অপশন, এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ওয়্যারলেস অপশনটিকে সিলেক্ট করব। এরপর নিচে দেখতে পাচ্ছি mac filtering নামে একটি অপশন দেওয়া রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে আবারও এই mac filtering অপশনটির উপরে ক্লিক করব। mac filtering অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পর স্লাইড করে পাশে আসলে দেখতে পাবো এখানে ডিসেবল নামে একটি অপশন দেওয়া রয়েছে। আপনার যদি এনেবল করা থাকে mac filtering অপশনটি সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিসেবল করে দিবেন। তো আমি এখান থেকে ডিসেবল অপশনটির উপরে ক্লিক করব। ডিসেবল অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবো নিচে একটি সেভ অপশন রয়েছে। এই সেটিংসটিকে সেভ করার জন্য আমরা অবশ্যই এখান থেকে সেভ নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করব। তো আমি এখান থেকে অপশনটির উপরে ক্লিক করে দিলাম। এই অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ওয়াইফাই রাউটারটি একবার অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। যখন অফ হবে তখন আমাদের মোবাইল থেকে ওয়াইফাই কানেকশনটি চলে যাবে। এরপর আবার রাউটারটি অন হয়ে যাওয়ার পরে আমাদের মোবাইলের সাথে রাউটারটি কানেক্টেড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কানেক্টেড হয়ে গেছে। এখন আমাদের mac filtering কিন্তু ডিসেবল করা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু সহজেই আপনি আপনার ওয়াইফাই রাউটারের mac ফিল্টারিংটিকে ডিসেবল করতে পারবেন যদি কখনো ডিসেবল করার প্রয়োজন পড়ে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিবেন, ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।